তুমি কি ডিএলএস খেলো? আর তুমি কি চাও Mbappé, Kane, Salah, Yamal, Pedri এদের মতো Team of twenty twenty five player দলে নিতে? তাহলে এই ভিডিওটা একদম স্কিপ করো না, কারণ আজ আমি দেখাবো এই ইভেন্ট কিভাবে সবচেয়ে দ্রুত শেষ করা যায়। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই ইভেন্টে তিন ধরনের এজেন্ট আছে: কমন, রেয়ার, লেজেন্ডারি। কিন্তু মনে রাখবে, Team of twenty twenty five player শুধু লেজেন্ডারি এজেন্ট থেকেই পাওয়া যায়। তাই কমন বা রেয়ার এজেন্টে একটা ডায়মন্ডও নষ্ট করা যাবে না। ডায়মন্ড লেজেন্ডারি এজেন্ট কেন এত জরুরি? লেজেন্ডারি এজেন্টে ঢুকলে দেখবে লেখা আছে "Guaranteed player within fourteen legendary agents"। এর মানে কি? তুমি যদি চোদ্দবার লেজেন্ডারি এজেন্ট খোলো, তাহলে কমপক্ষে একজন Team of twenty twenty five player নিশ্চিত। এটা ইভেন্টের সবচেয়ে বড় সুযোগ। হিসাবটা বুঝে নাও। একটা লেজেন্ডারি এজেন্ট ইকুয়াল টু তিন হাজার সাতশো পঞ্চাশ ডায়মন্ড। চোদ্দবার খুলতে লাগবে প্রায় পাঁচ হাজার দুশো পঞ্চাশ ডায়মন্ড। শুনতে বড় মনে হলেও ভয় নেই। আমি এখন দেখাবো কিভাবে দ্রুত ডায়মন্ড জোগাড় করবে। Step one, career mode grind করো। যত বেশি ম্যাচ জিতবে, ক্লিন শিট রাখবে, গোল ডিফারেন্স বাড়াবে, তত বেশি কয়েন পাবে। কয়েন জমিয়ে ডায়মন্ড কিনে নাও। প্রো, এলিট, লেজেন্ডারি ডিভিশন খেলো। লেজেন্ডারি ডিভিশনে ডায়মন্ড সবচেয়ে বেশি আসে। Gift step two, daily ads and objectives। প্রতিদিন ডেইলি অ্যাডস দেখো, ডেইলি মিশন কমপ্লিট করো, উইকলি রিওয়ার্ড নাও। এগুলো ছোট মনে হলেও তিরিশ দিনে অনেক ডায়মন্ড জমে যায়। স্টেপ থ্রি, তাড়াহুড়ো করো না। অনেকে এক দুবার এজেন্ট খুলে হতাশ হয়ে যায়। এটাই সবচেয়ে বড় ভুল। ইভেন্টে সময় আছে প্রায় তিরিশ দিন। ধীরে ধীরে ডায়মন্ড জমাও, তারপর একসাথে লেজেন্ডারি এজেন্ট খুলে ফেলো। এইভাবে করলে luck plus guarantee equal to Team of twenty twenty five নিশ্চিত। Team of twenty twenty five player পেলে কী লাভ? ওয়ান, টিম রেটিং হঠাৎ বেড়ে যাবে। টু, অনলাইন ম্যাচ সহজ হবে। থ্রি, ক্যারিয়ার মোড ডমিনেন্ট হবে। ফোর, অপোনেন্ট ভয় পাবে। একজন ভালো প্লেয়ার পুরো টিম বদলে দিতে পারে। এক লাস্ট, লেজেন্ডারি এজেন্ট ছাড়া কিচ্ছু না। ডায়মন্ড জমাও, চোদ্দ বার খুলে নিশ্চিত Team of twenty twenty five নাও। যদি ভিডিওটা কাজে আসে, লাইক দাও, সাবস্ক্রাইব করো, কমেন্টে বলো তুমি কোন Team of twenty twenty five প্লেয়ারটা সবচেয়ে বেশি চাও।